কোরিয়ান ভাষা পারদর্শী সার্কুলার 2024-এ আপনারা যারা চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করেছিলেন, আপনাদের পরীক্ষা গত 11 মার্চ তারিখ থেকে শুরু হয়েছিল। এখানে মোট 4টি সেক্টরে আপনারা 30,652 জন প্রার্থী আবেদন করেছিলেন। এর মধ্যে উৎপাদন, মৎস্য, কনস্ট্রাকশন ও শিপ বিল্ডিং। এখানে উৎপাদন শিল্প বাদে বাকি যে মৎস্য, কনস্ট্রাকশন এবং শিপ বিল্ডিংয়ে যারা আবেদন করেছিলেন, এই সেক্টরগুলোতে যারা আবেদন করেছিলেন তারা খুবই লাকি এমনকি উইনার। এখন আপনারা কী কারণে লাকি এমনকি উইনার, আজকের এই ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো। ভিডিওটা আপনারা সরাসরি দেখছেন Zafar Sun ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। তো চলুন কথা না বলে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, এখানে গত 2008 সাল থেকে দক্ষিণ কোরিয়াতে এই উৎপাদন শিল্পে শ্রমিক আসার প্রক্রিয়াটা শুরু হয়েছিল এবং এই প্রক্রিয়াটা এখন অবধি চলমান আছে। আর বাকি পরবর্তীতে 2022 সালে নতুন করে আরেকটি সেক্টর যোগ হলো, সেটা হচ্ছে শিপ বিল্ডিং বা জাহাজ নির্মাণ শিল্প। আর এখন এই যে 2024 সালে নতুন করে যোগ হলো মৎস্য ও কনস্ট্রাকশন খাত। রিসেন্টলি ভিসা কম ইস্যু হওয়ার প্রধান কারণ হচ্ছে, যখন রোস্টার অবস্থায় থাকে ভিসা পাওয়ার জন্য, তখন অনেকে দেশে থাকা অবস্থায় কখন ভিসাটা হাতে পাবে, এরপর কবে কোরিয়াতে প্রবেশ করবে এ নিয়ে খুবই মরিয়া থাকে। কিন্তু যখন কোরিয়াতে এসে যায়, আসার পর 3 মাস, 6 মাস বা 1 বছরের মধ্যে অনেকে কোম্পানি চেঞ্জ করার জন্য উঠে পড়ে লাগে। এই যে অতিরিক্ত উঠে পড়ে লাগা বা কোম্পানি চেঞ্জ করার জন্য যে একটা মরিয়া হয়ে ওঠা, এ কারণে মূলত কোরিয়ান কোম্পানিরা নারাজ হয়। তখন এ কারণে তারা বাংলাদেশের বা যে বাংলাদেশ কেন, যে দেশের কর্মীরা এই ধরনের কোম্পানি চেঞ্জ করার জন্য উঠে পড়ে লাগে, ওই দেশের ক্ষেত্রে তখন তারা ওই বিষয়টা কম ইস্যু করে। তখন এটা একটা ওই যে প্রচার হয়ে যায় যে অমুক দেশের লোক আসার পরে কোম্পানি চেঞ্জ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তখন ওই দেশকে বিষয়টা কম দেয়। কারণ কোরিয়ান যে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র কোম্পানিগুলো রয়েছে তারাই তো এই বিষয়গুলো ইস্যু করে। তো এটা হচ্ছে প্রধান 1 নম্বর কারণ। এর জন্য এখন আপনারা যারা ভাষা পারদর্শিতা পরীক্ষা দিচ্ছেন, আল্লাহর রহমতে যাদের কোরিয়াতে যাওয়ার সুযোগ হবে, বিশেষ করে এটা প্রধানত অনুরোধ থাকবে, কেউ দ্রুত কোম্পানি চেঞ্জ করবেন না। আমাদের পার্শ্ববর্তী নেপাল যে রয়েছে, তারা যে কোম্পানিতে যা একদম কঠোরভাবে ওই কোম্পানিতে কাজ কষ্ট হোক কম হোক বেশ হোক কিন্তু আঠার মতো লেগে থাকে। এরা কখনো সহজে কোম্পানি চেঞ্জ করে না। এই কারণে নেপালের ইস্যু পরিমাণ সর্বোচ্চ ম্যানুফ্যাকচারিং খাতে। এরপর আমরা আসছি এখন এই যে মৎস্য, কনস্ট্রাকশন এবং শিপ বিল্ডিংয়ের কথা বলবো। মূলত আজকের ভিডিওতে আমরা এই তিনটি সেক্টর নিয়ে আলোচনা করার কথা। এর মধ্যে এই যে আপনাদেরকে বললাম যে তিনটি সেক্টরের লোক যারা আবেদন করছেন তারা লাকি। কী কারণে লাকি? শুরুতে আমরা জাহাজ নির্মাণ শিল্প যেটি রয়েছে সেটি নিয়ে কথা বলবো। এখানে জাহাজ নির্মাণ শিল্পটা মূলত 2022 সাল থেকে যেহেতু শুরু হয়েছিল, ওইখানে একটা মাত্র বেশ রোস্টার অবস্থা আছে, তাও বেশি লোক নেই ওইখানে রোস্টারের কোটায়। ওইখানে মোট 600 কতজন সামথিং প্লাস লোক রোস্টার অবস্থা আছে। তো ওইটাও খুবই নগণ্য সংখ্যক লোক রোস্টার আছে। তারা খুব দ্রুত কিন্তু কোরিয়াতে ঢুকে যাবে, কারণ তারা ওই সময় 22-এর প্রথম বেচ ছিল। আর এখন আপনারা যারা এই 24 সালের শিপ বিল্ডিং বা জাহাজ শিল্পে আবেদন করেছিলেন আপনারা লাকি, কারণ এরা ঢুকে যাওয়ার পরে পরবর্তীতে যখন পুনরায় আপনারা রোস্টার হবেন, EPS TOPIC UBT পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনাদের ভিসা খুব দ্রুত আশা করছি এক বছরের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই জাহাজ নির্মাণ শিল্পের চাহিদা থাকার কারণে এই শিপ বিল্ডিংয়ে পুনরায় আবার সার্কুলারটা ঘোষণা করেছে। 2024 সালে ভাষা পারদর্শী কোটায় যারা মৎস্য এবং কনস্ট্রাকশন সেক্টরে আবেদন করেছিলেন আপনারা সবচাইতে বেশি বেশি লাকি এবং উইনার। এর মূলত প্রধান কারণ হচ্ছে এই যে মৎস্য এবং কনস্ট্রাকশন খাতটা, এই দুটি সেক্টর এই যে এই প্রথমে কেবল শুরু হলো, অর্থাৎ এই দুটি সেক্টরে যেহেতু এই 24 সালে শুরু হয়েছে, আপনারা এই 24 সালের প্রথম সেক্টরে প্রথম বেসে আপনারা আবেদন করেছিলেন। তো আপনাদের আগে পিছিয়ে আর কোনো লোক নেই, কারণ যারা ম্যানুফ্যাকচারিং খাতে আবেদন করেছিল তাদের পিছনে কিন্তু লম্বা সিরিয়াল রয়েছে রোস্টারের তালিকা। অতীতের বছরগুলোতে যারা পাশ করে বসে রয়েছে রোস্টারভুক্ত হয়ে আছে, ওখানে 10-15 হাজার লোক রোস্টারে ঢুকে বসে রয়েছে। এরপর তাদের ভিসা কবে ইস্যু হবে না হবে, এরপর ভিসা ইস্যুর পরিমাণও খুবই কম। এরপর ভিসা ইস্যুর পরিমাণ কম হওয়ার কারণগুলো আমি সংক্ষেপে বলেছি ভিডিওর পূর্বে ভিতরে দিয়ে। তো এই যে ভিসা ইস্যুর ব্যাপারটা কম, এক্ষেত্রে তারা অনেকে হতাশা রয়েছে, তাদের ভিসা কবে আসবে কখন আসবে। এরপর তারা খুবই এই বিষয়গুলো নিয়ে মানে একদম হতাশ, অনেকে অনেক দুশ্চিন্তা রয়েছে। তো এক্ষেত্রে আপনারা যারা মৎস্য এবং কনস্ট্রাকশনে আবেদনটা করেছিলেন অনিচ্ছাকৃত সত্ত্বেও, তারা খুবই ভাগ্যবান এক কথায়। এখানে আপনাদের যেহেতু পিছনে আর কোনো লোকে নেই, এক্ষেত্রে যখন আপনারা রোস্টারে EPS TOPIC UBT পরীক্ষা পাশ করে কোনোরকম রোস্টারে ঢুকতে পারবেন, রোস্টারে ঢুকে যাওয়ার পরে বুঝতে পারছেন আপনাদের খুব দ্রুত বিষয় ইস্যু হয়ে যাবে। কারণ এই মৎস্য কনস্ট্রাকশনের চাহিদা থাকার কারণে এই দুটি সেক্টরে এবছর বাংলাদেশের জন্য তারা উন্মুক্ত করে দিয়েছে। এবং যখনই এই দুটি সেক্টরে লোক টানবে তখন আপনারা যারা এই বেসে এখন আবেদন করেছিলেন, আপনাদের যারা রোস্টার হবেন তারাই কিন্তু ঢুকে যেতে পারবেন খুব দ্রুত। এবং আশা করছি এক বছরের মধ্যে আপনাদের প্রায় এখানে 60 থেকে 70% লোক ঢুকে যাবে।
একজন EPS কর্মী পাশ করার পর 2 বছর রোস্টার মেয়াদ থাকে, এর মধ্যে আপনারা আশা করছি অধিকাংশের ভিসা ইস্যু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই কারণে দেখেন, মৎস্য এবং কনস্ট্রাকশন নিয়ে যারা আবেদন করেছিলেন, আমরা এই দুইটি সেক্টরের কাজ নিয়ে আপনাদেরকে অনেক সতর্ক করেছিলাম। এখানে মূলত কাজটা অত কষ্টের না, মেন সমস্যাটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার সাথে বাংলাদেশের টেম্পারেচারগত পার্থক্য। কারণ দক্ষিণ কোরিয়াতে ঠান্ডা মৌসুমটাই সমস্যা। এই কাজগুলো যেহেতু বাইরে করতে হয়, যেমন কি মৎস্যের ক্ষেত্রে আপনি খোলামেলা পরিবেশে যা কাজ করতে হবে, সাগরের মধ্যে, নদী বা সাগরের মধ্যে আপনি লঞ্চ বা ট্রলার, মাছের যে বড় বড় ট্রলার রয়েছে, এরপর জাহাজে করে সমুদ্রে গিয়ে জাল ফেলতে হবে, এরপর খোলামেলা বড়ি আবহাওয়াতে আপনাদের এই মাছগুলো সংগ্রহ করতে হবে, প্রসেসিং করতে হবে, অনেকগুলো কাজ রয়েছে। এখানে এক একজনের দায়িত্ব এক এক রকম থাকবে। তো সহজ কথা হচ্ছে খোলামেলা পরিবেশে কাজ করতে হবে। তো কাজ অত পরিশ্রম না, কিন্তু মেন হচ্ছে টেম্পারেচারগত পার্থক্য। কারণ দক্ষিণ কোরিয়াতে ঠান্ডা মৌসুমে তাপমাত্রা -10 থেকে 15 ডিগ্রি নিচে চলে আসে। ওই সময় সারা দেশ বরফে ঢাকা পড়ে যায়, একরকম তুষারপাত হয়। তো এই যে প্রচুর ঠান্ডার উপেক্ষা করে আপনাদেরকে কাজগুলো করতে হবে। মেন হচ্ছে ওই যে তাপমাত্রাটা যদি আপনারা মানে নিজের সাথে খাপ খাইয়ে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আর কোনো কষ্ট হবে না। ঠিক একইভাবে কনস্ট্রাকশন ক্ষেত্রে যারা রয়েছেন তাদেরও ওই যে কনস্ট্রাকশনের কাজগুলো কীরকম পরিবেশ আপনারা তো জানেন, খোলা ফিল্ডে একটা নির্ধারিত জায়গায় এরপর একটা প্রজেক্ট তৈরি হয়, প্রজেক্ট প্রকল্প নেয়, এরপর ওইখানে বড় বড় বিল্ডার্স কোম্পানিগুলো কী করে আপনার ওই বড় বড় ভবন তৈরি করে, এরপর এখানে রোড কনস্ট্রাকশন রয়েছে, এরপর পাহাড়ের নিচে বিভিন্ন ধরনের মাটির নিচে দিয়ে ট্যানেল তৈরি করা হয়। তো এগুলো খোলামেলা পরিবেশে তৈরি করা হয় থাকে। তো গরমের মৌসুমে তেমন সমস্যা হবে না, কিন্তু ঠান্ডার মৌসুমে আপনাদের ঠান্ডাটা সহ করতে হবে, সহ্য করে নিতে হবে বা খাপ খাইয়ে নিতে হবে, মানিয়ে নিতে হবে শরীরের সাথে। তো এখানে মূলত দক্ষিণ কোরিয়াতে যারা উৎপাদন শিল্পে আসে, এখানে ওটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রির ভিতরের কাজ, একটা ঘরের ভিতরের কাজ, ফ্যাক্টরির ভিতরের কাজ। কারণ এখানে ফ্যাক্টরিগুলো এমনভাবে তৈরি করা হয়ে থাকে, বাইরের অতিরিক্ত ঠান্ডা বা ভিতরে এরপর অতিরিক্ত গরম, গরমের মৌসুমে যে অতিরিক্ত গরম, এগুলো যাতে প্রবেশ না করে ওই ধরনের মেনটেন্যান্স করে এই ইন্ডাস্ট্রিগুলো করা হয়ে থাকে। তারপর ঠান্ডার মৌসুমে কিছুক্ষণ পর পর হাত ছেঁকে ছুঁকে আসে, হাত গরম করতে হয়, গরম রাখতে হয়, এই হচ্ছে বিষয়। কারণ যেহেতু ঠান্ডা মৌসুমে প্রচুর ঠান্ডা পড়ে। তো সহজ কথা হচ্ছে, এক কথা এটাই, আপনাদের যারা মৎস্য এবং কনস্ট্রাকশন সেক্টরে আবেদন করেছিলেন আপনাদের জন্য শুভকামনা, এবং বিশেষ করে একই সাথে শিপ বিল্ডিংয়ে যারা রয়েছেন আপনাদের আগে পিছিয়ে তেমন একটা লোক নেই। আপনারা যখন রোস্টারে ঢুকবেন, ঢোকার পরে আপনাদের বিষয়টা খুব দ্রুত ইস্যু হওয়ার সম্ভাবনা বা চান্স রয়েছে। কাজে যদিও কষ্ট কম, কিন্তু আপনাদেরকে মেন হচ্ছে বাইরের পরিবেশের সাথে নিজেদেরকে ঠান্ডাটা খাপ খাইয়ে নিতে হবে। এখন যারা এই সেক্টরগুলোতে আসবেন, মৎস্য সেক্টরে আসবেন, তারা মূলত আমাদের দেশে যারা ওই যে এখানে সরবানোর কিছু নেই, যে আমাদের দেশে যে নদীতে যে বা সাগরে যে জেলেরা জাল ফালায়, শখ করে হলেও, শখের বসে হলেও তাদের সাথে যে তারা ট্রলার করে যে মাছ ধরে রাত দিন ঘুম মেরে, তাদের সাথে ওইখানে 3 দিন যায়, 3 দিন বা এক সপ্তাহ যায় সময় দেন, নদীও দেখা হলো, এরপর কীভাবে তারা মাছ কালেকশন করে, কে কোন কী সিস্টেম করে, আপনাদের অনেকটা ভয়ভীতি কেটে যাবে। কারণ বাংলাদেশের নদী সাগরগুলো অত্যন্ত মানে ঢেউপ্রবণ, খরস্রোতা। এক্ষেত্রে দক্ষিণ কোরিয়া তো মানে অনেকটা মিল আছে সাগরের সাথে, যেহেতু একই মহাদেশ, এই কারণে আপনাদের অনেকটা ধারণা হয়ে যাবে। আর কনস্ট্রাকশন ক্ষেত্রে যারা আছেন, এখন আবেদন করেছেন, পরীক্ষা দিবেন, তারা খুব ভালোভাবে পরীক্ষা দিতে থাকেন যাতে পরীক্ষা ভালো করতে পারেন। এখন পরীক্ষা দেওয়ার পরে আপনারাও মৎস্য সেক্টরে যারা আবেদন করছেন তাদের মতো অভিজ্ঞতা নেওয়ার জন্য দেশে বড় বড় বিভিন্ন প্রাইভেট বিল্ডার্স কোম্পানি রয়েছে, তারা বিভিন্ন প্রজেক্টে বড় বড় ভবনের কাজ করে। ওইখানে গিয়ে আপনারা 1 মাস 2 মাস পরীক্ষা পাশ করার পর করতে পারেন, তাহলে আপনাদের অনেকটা ধারণা চলে আসবে। মৎস্য কনস্ট্রাকশন ও শিপ বিল্ডিংয়ে যারা আবেদন করেছিলেন ভাষা পারদর্শী কোটায়, তাদের পরীক্ষা তো সিরিয়াল প্রথম দিকে পড়েছে এবং 11 তারিখ থেকে যাদের পরীক্ষা শুরু হয়ে শেষ হয়ে গেছে তাদের তো গেছে, আর বাকি যাদের পরীক্ষা সামনে আসে তারা খুব ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, কারণ আপনাদের এটাই হচ্ছে সর্বোচ্চ সুযোগ। কারণ আপনি এই বছর যদি ভালো করে রোস্টারে ঢুকতে পারেন তাহলে আপনাদের বিষয়টা খুব দ্রুত পেয়ে যাওয়ার চান্স রয়েছে। কারণ আগামী বছর যারা এখানে পেল মারবেন, বিশেষ করে মানে রোস্টারভুক্ত হতে পারবেন না, তাদের আগামী বছর যখন আবেদনটা করতে যাবেন ভাষা পারদর্শী কোটায়, আপনি হয়তো ভাষা পারদর্শী কোটায় চান্স নাও পেতে পারেন, কারণ সুযোগ সবসময় আসে না। দেখেন 2020 সালের পূর্বে দক্ষিণ কোরিয়াতে যেভাবে আসতো শ্রমিক, যত সহজ ছিল সিস্টেম বা প্রক্রিয়াটা, এখন বর্তমানে যত দিন যাচ্ছে বছর যাচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে। এবং এবছর এরপর সার্টিফিকেটের বিষয়গুলো পুরোপুরি শিথিল করে দিয়েছে আবেদনের ক্ষেত্রে। হয়তো আগামী বছর আবার পুনরায় এই সেক্টরগুলোতে যারা বিশেষ করে মৎস্য কনস্ট্রাকশন শিপ বিল্ডিংয়ে আবেদন করবেন, এক্ষেত্রে এখানে কাজের অভিজ্ঞতা সনদপত্র চাইতে পারে। এরপর আরও অনেক কোরিয়ান ভাষার সনদপত্র হাবিজাবি অনেক কিছু তারা শর্ত জুড়ে দিতে পারে। তো এক্ষেত্রে যেহেতু এবার সুযোগে আপনারা আবেদন করতে পেরেছেন প্রথম বেজ, হ্যাঁ, এবং এটাই সর্বোচ্চ সুযোগ, এই সুযোগ আশা করি কাজে লাগান। যারা 60 অধ্যায়ের বই কমপ্লিট করেছেন, প্রশ্ন বই কমপ্লিট করেছেন, তারা আরও ভালোভাবে রিভিউ দিতে থাকেন। আর যারা মোটামুটি কমপ্লিট করেছেন, এখন পুরোপুরি কিছু বাকি রয়েছে, তারা বাকিগুলা যে সময় রয়েছে সময়টা কাভার করতে থাকুন। তো ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আপনাদেরকে এই নিউজটা দেওয়া যে মৎস্য কনস্ট্রাকশন এবং শিপ বিল্ডিং যারা আবেদন করেছিলেন, এক কথায় আপনারা লাকি উইনার। যদি এবার রোস্টারে ঢুকতে পারেন আপনাদের বিষয়টা খুব সহজে খুব দ্রুত ইস্যু হওয়ার চান্স রয়েছে। আশা করছি এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।